আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, অল্প মশলায় ফুলকপি আলুর ডালনা। এই শীতকালে ফুলকপি খেতে কিন্তু দারুণ লাগে, পরোটা রুটি ভাতের সাথে অসাধারণ লাগে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চৈতালি রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির অল্প মশলায় রান্নাটা করব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই ফুলকপির রেসিপি দেখে নেবেন। এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। সামান্য নুন অ্যাড করে দেব আর আলুগুলো একটু ভেজে নেব। তো এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন ওই তেলেই আমি কপিগুলো ভেজে নেব। তো এখন আমি কপিগুলো ছেড়ে দিচ্ছি। সামান্য নুন অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ফোড়নটা ভেজে নেব। তো ফোড়নটা ভালো করে একটু ভেজে নিতে হবে, এই জন্য এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে এসছে, এখন আমি মশলা অ্যাড করব। এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, একটু জল অ্যাড করে দিলাম কারণ মশলাটা যাতে পুড়ে না লাগে। আর দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো দু চা চামচ দিলাম ছোটো চামচের, আর হাফ চা চামচ দিয়ে দেবো কাশ্মীরি মির্চি।
এখন মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি টমেটো একটা কাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। একটু কষে নেওয়ার পরে এখন আমি দুই চামচ পরিমাণ টক দই ফেটিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা অনেকটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি আলু আর ফুলকপিটা অ্যাড করে দিচ্ছি। এবার আলু ফুলকপি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি চিনি। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। ভালো করে মশলাটা ফুলকপি আলুর সাথে কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল অ্যাড করে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে। দশ মিনিট পরে চলে এলাম। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমি দেখে নেবো কপি আলু সিদ্ধ হয়েছে কিনা আর নুন মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। একটু জাস্ট গ্রেভি থাকবে, একদম পুরো শুকাবো না। তাহলে রুটি পরোটা ভাতের সাথে খেতে ভালো লাগবে একটু গ্রেভি থাকলে। তো কপি আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নুন মিষ্টিটা চেক করে নেব। তো নুন মিষ্টিও ঠিকঠাক আছে। এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচেরও কম। দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দেব আর একটুখানি ফুটিয়ে নেব। ফুলকপির ডালনা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এখন আমি ফুলকপি আলুর ডালনাটা সার্ভ করে দিচ্ছি। কম মশলায় রান্নাটা করা, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে রুটি পরোটা ভাতের সাথে। আর এই শীতকালে ফুলকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, আর এরকম গ্রেভি থাকবে, খেতে অসাধারণ লাগবে।
অল্প মশলায় ফুলকপি আলুর ডালনা রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।